বাংলাদেশে ৪৩তম বিসিএস পরীক্ষায় উত্তীর্ণদের সরকারি চাকরিতে ক্যাডার হিসেবে নিয়োগের জন্য প্রথম দফায় যাদের গ্যাজেটভুক্ত করা হয়েছিল তাদের মধ্যে ১৬৮ জনের নাম বাদ দিয়ে নতুন গ্যাজেট প্রকাশের ঘটনা নিয়ে তোলপাড় শুরু হয়েছে। এই ১৬৮ জনের মধ্যে অন্তত ৭১ জন সংখ্যালঘু সম্প্রদায়ের, মানে হিন্দু ও বৌদ্ধ ধর্মাবলম্বী বলে এমন অভিযোগ উঠেছে। গত ১৫ই অক্টোবর যখন প্রথম দফায় গ্যাজেট প্রকাশ হয়, সে সময়ই ৯৯ জনকে বাদ দিয়ে গ্যাজেট করেছিল জনপ্রশাসন মন্ত্রণালয়। তখন যাদের বাদ দেওয়া হয়েছিল তাদের মধ্যে ৪৫ জন স্বাস্থ্য পরীক্ষায় অংশ নেয়নি, আর বাকি ৫৪ জন সরকারের ইচ্ছাতেই বাদ পড়েছিল। আর প্রথম গ্যাজেট থেকে কাটছাঁট করে আরও ১৬৮ জনকে বাদ দিয়ে সোমবার দ্বিতীয় গ্যাজেট প্রকাশ করা হয়েছে। ফলে এই বিসিএসে সব মিলিয়ে মোট ২২২ জন উত্তীর্ণ হয়েও বিভিন্ন ক্যাডারের চাকরিতে যোগদানের সুযোগ থেকে বঞ্চিত হয়েছেন। যারা বাদ পড়েছেন তাদের অনেকে বিসিএস বাংলার কাছে তাদের ক্ষোভ ও হতাশার কথা জানিয়েছেন। তাদের মধ্যে অনেকেই আছেন যারা প্রথম দফায় গ্যাজেট হওয়ার পর তাদের পুরনো চাকরি ছেড়ে দিয়েছেন। বাদ পড়াদের অনেকেরই মনে করছেন তাদের কোনো ব্যক্তি বা গোষ্ঠীর খামখেয়ালিপনার শিকার হয়েছেন। নিয়ম অনুযায়ী বিসিএস পরীক্ষায় ও যাচাই বাছাইয়ের সব ধাপ শেষে সরকার উত্তীর্ণদের চাকরিতে নিয়োগ দিয়ে গ্যাজেট প্রকাশ করে থাকে। গ্যাজেট প্রকাশের আগে পুলিশ ভেরিফিকেশনে প্রায় প্রতি বছরই অল্প সংখ্যক হলেও বাদ পড়ার ঘটনা বহু বছর ধরে ঘটে আসছে। কিন্তু গ্যাজেট প্রকাশিত হওয়ার পর ফৌজদারি অপরাধ না করলে বাদ পড়ার কোনো ঘটনা হয় না, কারণ বিরল এটি ঘটনা। কারণ চূড়ান্তভাবে যাদের নাম গ্যাজেট থাকে তারাই চাকরিতে যোগ দিয়ে থাকেন।